আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে।
আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আশ্রিত শক্তিরূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী।
আদ্যা শক্তি মহামায়া এই জগৎ সংসারকে রক্ষা করার জন্য বারবার আবির্ভূতা। কখনো তিনি সতী, কখনো বা পার্বতী, কখনো অন্নপূর্ণা, আবার দেবতা ও মানুষ সবাইকে রক্ষা করার জন্য কখনো বা তিনি মহিষাসুরমর্দিনী। দেবীর সমস্ত রূপের আরাধনায় দুর্গা দুর্গতি নাশিনী।
পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তাঁর নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূলজাত মধুকৈটভ অসুরোদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তবমন্ত্রে করলেন উদ্বোধিত।
त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कारः स्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्यायानुच्चार्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वमैव धार्यते सर्वं त्वमैतत् सृज्यते जगत् त्वमैतत् पाल्यते देवी त्वमत्स्यन्ते च सर्वदा। विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये। महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुरी। प्रकृतिस्त्वं च सर्वस्य गुणत्रयविभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा। त्वं श्रीस्त्वमीश्वरी त्वं हृस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्तिः शान्तिरेव च। खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिणी वाणभूषुणी परिसौम्या सौम्यतराशेष सौम्यभ्यस्त्वती सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। স্বাহা। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।
ওম নমো ব্রহ্মণে নমঃ। ওম নমো ব্রহ্মণে নমঃ। ওম নমো ব্রহ্মণে নমঃ। তপস্যা ভঙ্গ কর মহিষাসুর, তোমার তপস্যায় মুগ্ধ হয়ে আমি তোমায় বর প্রদান করলাম। স্বর্গ মর্ত পাতালের কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমায় বধ করার। আমি অমর, আমি অমর, আমি অমরত্ব লাভ করেছি। এই স্বর্গ মর্ত পাতালের কোন পুরুষের ক্ষমতা হবে না আমায় পরাজিত করার।
মহিষাসুরের আদেশে মহিষাসুরের সেনারা স্বর্গে আক্রমণ চালালো।
জয় মহিষাসুরের জয়, জয় মহিষাসুরের জয়, জয় মহিষাসুরের জয়।
এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরেই মহিষাসুর অপরাজেয়। তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভব নয় জেনে তার ওই নির্দেশে অমরবিন্দ কমলযোনি বিধাতাকে মুখ্য পাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনের রথ। পদ্মযোনি ব্রহ্মা সম্মুখে স্বীকার করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। পদ্মযোনি ব্রহ্মা চক্র গদা পদ্মধারী নারায়ণ, রুদ্র ও সমস্ত দেবগণের আনন্দ থেকে তেজরশ্মি নির্গত হয়ে সৃষ্টি হল পরমারূপবতী দিব্যশ্রী মূর্তি। তিনি জগৎ মাতৃকা মহামায়া।
জয় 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 शक्ति परस्तुति पर विश्वानुते। जय जय हे महिषासुरमर्दिनी रम्यकपर्दिनि शैलसुते। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
সমস্ত দেবতারা দেবীকে সজ্জিত করলেন। দেবী সজ্জিত হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। বিষ্ণু দিলেন চক্র, শঙ্কর দিলেন ত্রিশূল, যম দিলেন তার দণ্ড, কালদেব দিলেন খড়গ, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা দিলেন অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের দিলেন রত্নহার, বরুণ দিলেন শঙ্খ, ইন্দ্র দিলেন তার বজ্র, হিমাচল দিলেন সিংহবাহন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
দেবী অষ্টদশভুজা মূর্তি পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুতকার। শুরু হলো দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম। মহিষাসুর রূপ পরিবর্তন করে হস্তি রূপ ধারণ করে যুদ্ধ করলো দেবীর সিংহ বাহিনীর সাথে। আবার সিংহ রূপ ধারণ করে দেবী সিংহ বাহিনীর সাথে যুদ্ধ করলেন। আবার মহিষ রূপ ধারণ করলো, মহিষ রূপ ধারণ করে দেবীর সাথে যুদ্ধ করে যুদ্ধে পরাজিত হলেন। দেবী দুর্গা মহিষাসুরকে শূলে বধ করলেন। দেবী মহিষাসুরমর্দিনী অসুরকে পরাজিত করে দেবতাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দিলেন এবং পৃথিবীতে শান্তি স্থাপন করলেন। পৃথিবীতে যখনই অশুভ শক্তির উদ্ভব ঘটে তখনই আসেন দেবী মহামায়া অশুভ শক্তিকে প্রশমন করতে। মহামায়া আসেন নানা রূপে পৃথিবীতে। যখনই অশুভ শক্তি পৃথিবীতে বেড়ে যায় তখন অশুভ শক্তিকে প্রশমন করতে আসেন মহামায়া নানা রূপে। এই মহামায়া হলেন দেবী দুর্গা, দুর্গতি নাশিনী।